ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের ফয়সাল ভাইয়ের কবুতরের সেটআপে। আজকে ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কিছু আপডেট জানানোর চেষ্টা করব, নতুন কিছু জানানোর চেষ্টা করব। তো ফয়সাল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আপনাদের ভালোই আছি। তো আপনার কবুতরের খাবারের অবস্থা কি বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভাই, সব কবুতর আল্লাহর রহমতে টনটনা টন আছে, সুস্থ আছে।
আচ্ছা
আর নতুন কিছু কবুতর কালেকশন করছি, first second third prize winner, expensive কবুতর অনেকগুলা, এবং নিজে যোগ্যতা সম্পন্ন, নিজেই ফার্স্ট প্রাইজ উইনার, নিজেই সেকেন্ড প্রাইজ উইনার, নিজেই থার্ড প্রাইজ উইনার, এরকম কিছু কবুতর দেখাই আগে।
আচ্ছা,
আর আজকের ভিডিওতে আপনারা রেসার কবুতর কিভাবে সুস্থ রাখবেন অথবা কবুতর রেসার কবুতর কিভাবে বুঝবেন ভালো অরিজিনাল, হ্যাঁ ইত্যাদি, এগুলা নিয়ে টুকটাক কথাবার্তা হবে। আসেন আগে কবুতরগুলো দেখি।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার না?
জি জি ভাই, একদম, জি ভাই বাচ্চা করছে,
বাচ্চা করছে? মাশাআল্লাহ।
বাচ্চা এই যে ছোট ছোট।
এই বাচ্চা আপনার বয়স কি হয়েছে বর্তমানে ভাই?
কয়দিন ভাই, আজকে মনে হয় তিন চার দিন হইতে পারে।
তিন চার দিন না?
জি জি জি
যাক মাশাআল্লাহ। এটা ব্লাড লাইন কি ভাই?
গিগি।
গিগি।
তো ভাই এটাই আমার নতুন কালেকশন।
এটা নতুন এই জোড়াটা?
জি জোড়াটাই নতুন, নটটা আপনি এর আগে ভিডিওতে দেখাইছিলাম, নিজে থার্ড হওয়া, হ্যাঁ।
আচ্ছা
আর মাদিটা আপনার ফার্স্ট প্রাইজ উইনার, আর ন্যাশনালে উনিশ হয়েছে আপনার প্রায় মানে চার হাজার না পাঁচ হাজার কবুতরের ভিতরে এই মাদিটা নিজে উনিশ হওয়া, মানে টপ টেনের টপ টোয়েন্টিতে রেজাল্ট করা ন্যাশনালে।
মাশাআল্লাহ। আচ্ছা
তো ন্যাশনালে রেজাল্ট আছে, ক্লাব ফার্স্ট, তো এই জন্য মাদিটা ফার্স্ট প্রাইজ উইনার আর নটটা থার্ড প্রাইজ উইনার। এই যে পেয়ার মিলাইছে, মানে দুই সাইডে খুব ভালো। নরের জেনারেশনও বাংলাদেশে অনেক ভালো করতেছে, মাদি জেনারেশনও ভালো করতেছে, এবং এই দুইজন নিজে নিজেই রেজাল্ট করে এবং নিজে প্রুভেন।
আচ্ছা
আর ধইরা দেখাচ্ছি না কারণ কি, মাদিটা ভাই গতকালকে একটা ডিম পারছে, সরি গতকালকে না, একদিন আগে, আজকে আরেকটা পারবে।
আচ্ছা আচ্ছা, ও
যদি ধরতে যা ক্ষতিগ্রস্ত হয় আরেক ঝামেলা, একটু এক্সপেন্সিভ কবুতর তো এই জন্য আর হাতটা ধরলাম না।
আচ্ছা, রিস্ক নিচ্ছেন নাকি
না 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 ভাই। তো জি জি আরেকটা পেয়ার, এই দুইটা আমি নতুন মিলাইছি।
ভাই? এটা কি আরেকটা পেয়ার না?
মাদিটা হচ্ছে আপনার বোল্ট লাইনের, এই মাদিটা নিজে সেকেন্ড প্রাইজ উইনার, নিজে সেকেন্ড হওয়া।
আচ্ছা
আর নটটা হচ্ছে সাইমুল লফ থেকে আমি অনেক বছর খানিক আগে কালেকশন করছিলাম। নটটা বারোটা রেসে ছয়টা রেজাল্ট করা, ইনব্রিড কিটেল। নটটা মা এবং বাবা দুই সাইডে ইনব্রিড, হ্যাঁ বাবাও কিটেল মাও কিটেল, এই ইনব্রিড করা হচ্ছে আমার এই কিটেল নটটা।
আচ্ছা,
আর মাদিটা তো বললাম মাইনুদ্দিন ভাইয়ের যে বোল্ট লাইন আছে ওই বোল্ট লাইনের, এবং নিজের সেকেন্ড প্রাইজ উইনার।
মাশাআল্লাহ,
এই কবুতরটা ধইরা দেখাই কারণ এটা ডিমে নাই।
অবশ্যই।
এ হচ্ছে ভাই আমার হাতে সেকেন্ড প্রাইজ উইনার একটা বোল্ট মাদি।
খুবই চমৎকার। আর বোল্ট লাইন খুব ভালো রেজাল্ট করে আমরা জানি।
মাশাআল্লাহ,
এখন ব্যাপার হচ্ছে আমি কিনছি, আমার চর্চার ব্যাপার, আমি যদি ভালো পেয়ারিং করতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ উইনার মাদি, আর নটটা নিজে ছয়টা রেজাল্ট, মাদি নিজে সেকেন্ড হওয়া।
তাই না?
হ্যাঁ, আশা করি ভালো একটা পেয়ারিং হয়েছে।
ফয়সাল ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে মানে অনলাইন বলেন, হাট বলেন, বাজার বলেন, দোকান বলেন, যে কোনো জায়গায় গেলে সবাই তো খালি বলে অরিজিনাল স্যার, অরিজিনাল স্যার।
জি ভাই, অবশ্যই। জি জি।
ভাই ডুপ্লিকেট কোনটা তাহলে ভাই?
আচ্ছা ভাই, এইখানে একটু আমি ছোট করে ব্যাখ্যা দেই। সেটা হচ্ছে এটা টিপসের মতোই, কিন্তু যেহেতু বলছি টিপস দিব, দেখেন সবই অরিজিনাল, অরিজিনাল হইলেই হবে না, এখানে একটা জ্ঞান থাকতে হবে মানুষের। হাটে যেগুলা ক্লাবের রিং আলা কবুতর পাওয়া যায় অবশ্যই ওগুলা অরিজিনাল, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ,
এবং ইউটিউবে অনেক যারা ব্যবসা করে তারা কিনা বাসায় ভিডিও বানায় বেচে, তাদেরটা অরিজিনাল, এখানে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে একটা ব্যাপার আছে ভাই,
কি ব্যাপার?
শুধু অরিজিনাল হইলেই হবে না, প্রুভেন হইতে হবে।
আচ্ছা
ধরেন কবুতরটা মা বাবা দুই সাইডে রেসার এবং ভালো কবুতর, কিন্তু তাদের জেনারেশন রেজাল্ট করে না, সেটা অরিজিনাল হয়ে লাভ হইল কি? তো আমরা অনেকেই আছে অরিজিনাল কবুতর কিনি কিন্তু প্রুভেন জেনারেশন কিনি না।
আচ্ছা
এখন অরিজিনাল হইলেই যে কবুতরটা আপনাকে রেজাল্ট দেবে এমন কিছু না। এই জন্য অরিজিনালের পাশাপাশি আপনার প্রুভেন কবুতর খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা
প্রুভেন কবুতর কিরকম? যেরকম ধরেন বাংলাদেশে কিটেল, বোল্ট, তারপরে হচ্ছে বেস্ট কিটেল, পাইথন, অনেক এই জাতগুলা বিভিন্ন মানুষের বাসায় আছে, কিন্তু সবার বাসার পাইথন, সবার বাসায় কিটেল আর সবার বাসায় বোল্ট রেজাল্ট করে না। তো এরকম অরিজিনাল হইলে যে সবার বাসায় রেজাল্ট করবে তা না। এই জন্য আপনাদের খুঁজতে হবে কার বাসার কোন লাইন বা কোন জাত ভালো রেজাল্ট করতেছে, সেটার পিছে দৌড়াইতে হবে। এখন আমরা খালি অরিজিনাল অরিজিনাল পিছে দৌড়াইলে লাভ নেই।
আচ্ছা
যেমন আমি একটা কবুতর দেখাই আপনাদের, এক্সাম্পল দিই ভাই। হাতে একটা প্রুভেন জেনারেশনের কবুতর আছে। এই কবুতরটা আমি কালেকশন করছি কিন্তু জাত দেখা, রেজাল্ট দেখা না, ওর কিন্তু নিজের কোনো রেজাল্ট নাই। এটা সাহিব মুহিন লফটের যে হুদহুদ মাদি, এটা ডাইরেক্ট ছেলে।
হ্যাঁ, আচ্ছা
তা এই লাইনটা আমি কেন কালেকশন করছি? এটা অরিজিনাল তো বটেই, এর ভাই বোন মা চোদ্দ গোষ্ঠী ম্যাক্সিমাম সবাই রেজাল্ট করা, এবং এই জাতটা ঢাকার বাইরেও সাহিবরা যে সেল করছে ওইখানে যেও রেজাল্ট করতেছে।
আচ্ছা, মাশাআল্লাহ,
এটা হচ্ছে অরিজিনাল এবং প্রুভেন। অরিজিনাল হইলেই হবে না যে আমি একটা ক্লাবের ট্যাগ পরাই দিলাম অরিজিনাল হয়ে গেল, এটা না ভাই। আপনার দেখতে হবে এই জাত কি রেজাল্ট করতেছে কিনা। আরেকটা দেখাই
অবশ্যই।
তো ভাই, আমার হাতে হচ্ছে হুদহুদের ডাইরেক্ট মেয়ে, নিজে ইয়াং বার্ডে ফোর্থ হওয়া, এছাড়াও আরো টেন পার্সেন্টের রেজাল্ট আছে।
হুম,
তো এই জাতটা আমি কেন কিনছি? আমি কিন্তু রেজাল্ট দেখে কিনে নেই, আমি জাত দেখে কিনছি।
যা দেখে কিনছি যাতে এর বাচ্চা কাচ্চা যায়ও আমি আমার রেজাল্ট পাই।
আচ্ছা,
এখন অরিজিনাল হইলেই যে আপনার রেজাল্ট দিবে এমন কিছু না, আপনার প্রুভেন লাইন কিনতে হবে ভাই। যদি ভালো জাত না কিনতে পারেন কোনো লাভ নাই। যেমন এই একটা বিদেশি কবুতর, এটা আমি কেন কিনছি? এটা হচ্ছে কুপম্যানের লাল জাত। এই কুপম্যানের লাল জাতটা যে যে ইয়া কুপম্যান পেডিগ্রি আমি কয়েকটা ভিডিওতেই দেখাইছি।
জেরার্ড কুপম্যান যেটা।
তো এই কবুতরটা কেন কিনছি? এর এর দাদা অলিম্পিক বার্ড, এর বাচ্চা আমার বাসায় রেজাল্ট করছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন, এটাও তো অরিজিনাল ভাই। এখন অরিজিনাল হইলেই তো হবে না। এই যে বেলজিয়ামের কবুতর, হ্যাঁ, শুধু আমি তো অরিজিনাল দেখে কিনি নাই, আমি দেখছি অরিজিনাল প্লাস প্রুভেন। এই প্রুভেন জিনিসটা আপনারা যতদিন না বুঝবেন ততদিন শুধু অরিজিনাল কিনেই যাবেন, কিন্তু রেসের সময় আর কাজের বেলায় ঠনঠনা ঠনঠনাটন হবে এইটাই। জি ভাই, জি প্রুভেন লাগবে অবশ্যই অবশ্যই
আচ্ছা ভাই, যে প্রুভেন তো বললেন যে অরিজিনাল হলে হবে না, প্রুভেন লাগবে। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা কিভাবে মানে বাজার থেকে হোক বা কোনো ফার্ম থেকে হোক বা অনলাইন থেকে হোক কিভাবে ভালো কবুতর কিনবো, চিনবো বা কিভাবে ভালো কবুতর?
ভাই। এই জায়গায় আচ্ছা ভাই, এই যে আমি আপনার একটু আগে দেখাইলাম সেকেন্ড হওয়া কবুতর কিনছি, এই সেকেন্ড হওয়া কবুতর কি আপনি বাজারে পাবেন?
হ্যাঁ, না,
এই যে সাইবদের থেকে ইনব্রিড কিটেল কিনছি, এইটা কি আপনি বাজারে পাবেন?
এটা তো হাস্যকর ব্যাপার, প্রশ্নই আসে না।
তো এই জন্য বাজার এবং ফার্মের কথা বাদ, যারা রেসার কবুতর দিয়ে ব্যবসা করে তাদের হিসাব আলাদা। কিন্তু আপনারা কাদের থেকে প্রুভেন লাইন কিনবেন? যারা নিয়মিত কন্টিনিউ ক্লাবে রেস করতেছে, এরকম ফেন্সিয়ার বাংলাদেশে অনেক আছে, এবং যাদের মোটামুটি হোক ভালো হোক রেজাল্ট আছে তাদের থেকে কিনেন। এবং আমি যেই জিনিসগুলো ভিডিও প্রথমে আপনার যে শুরুতে বললাম প্রুভেন, আপনি খোঁজ খবর রাখেন যে এর বাসায় এই কবুতর এই এই জাতটা ভালো রেজাল্ট করতেছে, সেটা সংগ্রহ করেন, এবং যারা ভালো ফেন্সিয়ার আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখেন, দেখবেন আপনি প্রুভেন কবুতর পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর কেউ যদি কোনো ফেন্সিয়ার মন থেকে কাউরে কিছু না দেয় তাহলে সেটা আসলে বাই করা সম্ভব না।
ইনশাআল্লাহ।
একটা সময় এমন ছিল ভাই, টাকা হইলে কবুতর পাইতেন না, আর এখন টাকা হইলে কবুতর পাওয়া যায়, কিন্তু ভালো কবুতর পাওয়াটা আজও মুশকিল ভাই। এই যে ধরেন আমার ঘরে টুকটাক কবুতর আছে, এগুলো কিন্তু অনেক কাঠ কয়লা পুরায় কিনছি আমি, শুধু টাকা হইলেই যে পাইছি তা না, অনেক বুঝা বুঝা আমি কবুতর কিনছি ভাই।
আচ্ছা,
এত সোজা না যে হুট করে গেলাম আর ভালো কবুতর একটা আমি পাই গেলাম। এর জন্য বিভিন্ন সময় একটু ধৈর্য শক্তি দিয়া ভালো কবুতর কালেকশন করেন, ইনশাল্লাহ হবে। আর কি দেখা
মাশাআল্লাহ। আহ ফয়সাল ভাই কি নতুন পেয়ার করলেন নাকি ভাই?
জি জি ভাই, নতুন জোড়া দিয়েছি মাক্সি পেয়ার, নটটা নরমাদি দুইটাই হচ্ছে উইলি।
ব্লু চেকার উইলি ব্লাড লাইন।
হ্যাঁ, মাদিটা উইলি আর নটটা হচ্ছে সুপার উইলি।
আচ্ছা, ডিম আছে কোনটা কেন?
ভাই ডিমে নাই, এরা নতুন জোড়া দিছি তো হাড়িতে বসাবসি করতেছে হয়তো চার পাঁচ দিন।
আচ্ছা, এটা কি নর না মাদিটা?
এটা মাদি ভাই, মাদিটা নিজে রেজাল্ট করা, কক্সবাজার থেকে তেরো হওয়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
আর নটটা আমার ঘরের ব্রিডার কবুতর, সুপার উইলি ব্লাড লাইনের।
মাশাআল্লাহ।
এটা আমার হোম ব্রিড কবুতর, আমি রাইখা দিছিলাম যে ভবিষ্যতে কাজে লাগাবো, মানে ব্রিডিং করাবো, এই জন্য আর সেল করি নাই ভাই।
আচ্ছা,
শেষ করবো ইনশাল্লাহ। আরেকদিন ইনশাল্লাহ আসলে আমার ঘরের কিছু প্রুভেন কবুতর আপনাকে দেখাই দিব।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে ভাই একটা বিদেশি মাদি, আমার খুবই পছন্দের কবুতর। এর বাচ্চা যেই নর দিয়ে আমি পেয়ার করি না কেন, এই মাদির বাচ্চা রেজাল্ট করেই।
হ্যাঁ
ব্লাড লাইন হচ্ছে ব্রাদার গডি রডি, মানে কিটেলের যে বাবা, সরি কিটেলের যে চাচা, এই চাচার ব্লাড লাইন ব্রাদার গডি রডি এবং স্টিফেন লিম্বার্স দিয়ে এই মাদিটা করা।
আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ।
এই মাদিটা আমার জিপিএস অপশন থেকে কেনা, বিদেশি, এবং খুব ভালো। তো ইনশাল্লাহ আমি যতদিন বাইচা আছি বা কবুতরের জগতে আছি, আমি মাদিটা বিক্রি করব না, টাকার বিনিময়ে হোক তাও আমি বিক্রি করব না।
যাক, এটাই তো কবুতরের প্রতি ভালোবাসা।
হ্যাঁ, এটা একটা অবশ্যই ভালোবাসা। আর আরেকটা কবুতর আছে দেখাচ্ছি, বোল্ট নর।
এই আচ্ছা ভাই মাশাআল্লাহ, এটা এই বোল্টে ব্লাড লাইনে
জি ভাই, জি জি ভাই, অলিম্পিক বোল্টের ডাইরেক্ট ছেলে। এটাও আমার অনেক পছন্দের একটা কবুতর এবং এর বাচ্চাও দুই বছরই রেস করছে এবং দুই বছরই এর বাচ্চা রেজাল্ট করছে।
মাশাআল্লাহ।
তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ আমি হালাল পয়সা দিয়া কিছু বিদেশি কবুতর কিনছিলাম এবং প্রত্যেক পেয়ারের বাচ্চা আমার রেজাল্ট দিচ্ছে। তবে আপনি জানেন আমি রেগুলার রেসটা করতে পারি না, কারণ নিজের লফট না থাকাতে এই সমস্যা হয়। পার্টনারে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রেস করি। তো ইনশাল্লাহ এই রেগুলার মানে একসাথে রেগুলার না হইতে পারলেও যে আমি প্রুভেন করতে পারছি যে এগুলা দিয়ে এই পেয়ারিং এইভাবে আমার বাচ্চা রেজাল্ট করে।
আচ্ছা আচ্ছা
মাশাল্লাহ কবুতরটা ব্যাক অনেক ভালো, ব্যাগটা অনেক স্ট্রং এবং ব্যাগটা খুবই ভালো। এই অলিম্পিক বোল্টের ডাইরেক্ট ছেলে, এই যে দেখাই দিই একটা বিদেশি কবুতর,
মাশাআল্লাহ।
এটাও আমার একটা পছন্দের কবুতর। আমি ফার্স্ট তালিকায় এই নটটা রাখবো আর কি। তো রকি ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাইলাম কিছু কবুতর নতুন কালেকশন।
আর ফয়সাল ভাই যেহেতু ব্রিডিং করেন, ব্রিডিং পেয়ার তো পাওয়া যায় না, বাচ্চা কি পাওয়া যেতে পারে?
জি ভাই, ব্রিডিং পেয়ার খুব কম সেল করি না বলতেই চলে, কারণ ব্রিডিং পেয়ার সেল করার না পিছনে কারণ হচ্ছে ভাই বেশিরভাগ মানুষ ব্রিডিং পেয়ার খুঁজে পাঁচ হাজার চার হাজার। হ্যাঁ আমরা ভাই এক একটা হ্যাঁ ব্লাড লাইন এবং ওই যে প্রুভেন জেনারেশনের উপরে ডিপেন্ড করে।
এটা তো ব্লাড লাইনের উপর ডিপেন্ড করে, এটা তো দাম তো আর
ভাই আমি একটা পেয়ার কিনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ব্যান্ড ট্যাগের, যেগুলা বাংলাদেশে ক্লাবের ট্যাগ পরানো থাকে, ওই পেয়ারকে আমি কাউরে পাঁচ হাজার দিব?
হ্যাঁ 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 অসম্ভব,
এটা তো মানুষের নলেজে থাকা দরকার। ধরেন একজোড়া বিদেশি কবুতর কিনি, এক পিস কবুতরই ষাট হাজার সত্তর হাজার অথবা আশি হাজার পিস।
আরো বেশি হতে পারে,
হ্যাঁ জোড়া মিলাইতে গেলে প্রায় এক লাখ টাকা লেগে যায় মিনিমাম। তো ওই কবুতর কি আমি এখন আমার থেকে সচরাচর সবাই কি যেই দাম দিয়ে কিনছে ওই দাম দিয়ে কিনতে পারবে? পারবে না।
সেক্ষেত্রে বেবি দিতে পারবেন তো?
হ্যাঁ বেবি দিতে পারবো, কিন্তু সময় দিতে হবে, আর হুটহাট করে আমার কাছে বেবি পাবে না।
আচ্ছা আচ্ছা, ফয়সাল কিন্তু যেটা দেয় সেটা হচ্ছে তার হোম ঘরের বাচ্চা আর কি, উঠায় তারপরে দেয়।
কারণ নিজের রেসের জন্য কিছু বাচ্চা লাগে। হ্যাঁ, সময় দিতে হবে, এক থেকে দেড় মাস সময় দিতে হবে, কোনো সময় দুই মাসও লাগতে পারে। যাদের ধৈর্য আছে আর প্রুভেন কবুতর খুঁজেন, অরিজিনালের সাবজেক্ট বাদ, খালি অরিজিনাল হইতে হবে না, জাত প্রুভেন হইতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ।
যদি ভালো কবুতর চান প্রুভেন, তাহলে দেড় থেকে দুই মাস সময় দিবেন, তারপরে আমি আপনাদেরকে বাচ্চা তুলে দিব।
সেক্ষেত্রে আচ্ছা ফয়সাল আপনার ফোন নম্বরটা বলে দিন,
Zero one six double four seven one seven nine double five, zero one six double four seven one seven nine double five.
আবার বলেন একটু।
আর লোকেশন হচ্ছে মিরপুর ছয় নম্বর কাঁচা বাজারের পাশে আমার বাসা।
আচ্ছা, এর আমার কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আজকে পর্যন্তই।
জি, ধন্যবাদ ভাই।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আল্লাহ।